আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম ভাইয়া নুসরাত।
খুব সুন্দর নাম। নুসরাত আপু থাকেন কোথায়?
ভাইয়া আমি থাকি জামালপুর।
জামালপুর থাকেন। তো নুসরাত আপা যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার?
হ্যাঁ।
তো নুসরাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি ভাইয়া, মনে করো সবাই ইউটিউব করে কম বেশি শুনি, কখনো ভাবি নাই যে ইউটিউবে আসার লাগবে। এখন মনে করো আমাদের পরিস্থিতি এমন এসে দাঁড়াইছে, ইউটিউবে আসাই লাগছে। বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। এখন আমি কাজ করি, মেশিন এর কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার বাদে এখন অন্যজনের মেশিন এ কাজ করি। এখন ইউটিউবে আসছি, যদি একটা মনে করো ভালো মনের মানুষ পাই, বয়স্ক হোক, বয়স্ক হলে আরো ভালো হবে। কারণ এই বয়স কম ছেলেরা, ইয়ং ইয়ং ছেলেরা খারাপ খারাপ কথা বলে, ফোন দিয়ে বা আজে বাজে কথা বলে সময় কাটায়। একটা বয়স্ক লোক পাইলে ভাইয়া সারা জীবন আমি তার পাশে থাকবো, সে আমার পাশে থাকলে একটু দেখাশোনা করলে ভালো হতো।
আপনার বিয়ে শাদী হয় নাই?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
ও, তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি ভাই 7 পর্যন্ত।
7 পর্যন্ত। তার পড়লেন না কেন?
আর পড়তে পারি নাই ভাইয়া, বাবা মারা গেছে, আম্মু কাজ করতো ছোট ভাইটাকে নিয়ে, খাওয়া লওয়ার কষ্ট হয়ে যেত চলাফেরা।
আচ্ছা, তো এখন ইউটিউবে মেন আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আসার উদ্দেশ্য একটাই ভাইয়া, মনে করো আমি যদি একটা ভালো মানুষ পাই বিয়ে করব। মনে করো বিয়ে করলে তোর মনে করো সে যদি বাইরে থাকে যখন তখন তো নিতে পারবে না। তো বিয়ের সাথে সাথে যদি একটু পাশে থাকতো, দেখাশোনা করতো, এই আর কি।
আচ্ছা, তো দর্শক আপনারা নুসরাত আপার কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু ভালো থাকবেন।